হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা নতুন ইউটিউবার KineMaster দিয়ে video editing করে থাকো তাদের জন্য নিয়ে আসলাম দারুণ দুর্দান্ত এক video. Facebook, TikTok, Instagram, YouTube যেখানেই Video আপলোড করো না কেন তোমাকে সুন্দরভাবে video editing করা শিখতেই হবে। তুমি যদি KineMaster দিয়ে video editing করা না জানো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা শিখে নিবা। অথবা ইউটিউবে কিন্তু অনেক Video আছে, সেখান থেকেও তোমরা সার্চ দিয়ে শিখে নিতে পারো। এখন থেকে তোমরা কিন্তু যে কোনো ভিডিওর কালার গ্রেডিং করতে পারবা খুব সহজেই। তাছাড়াও যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড এবং ইমেজের কালার পরিবর্তন করতে পারবা একদম মনের মতো করে, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো কিভাবে তোমরা যে কোনো ভিডিওতে এই রকম চমৎকার আর দুর্দান্ত কাজটি করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট Video হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক আর শিখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও Video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, যে কোনো ভিডিওকে গ্রেডিং করার জন্য অথবা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার অথবা ইমেজের কালার পরিবর্তন করার জন্য KineMaster এ প্রবেশ করছি। তো আমি KineMaster এ টাচ করে দিলাম। যখন আমি KineMaster এ টাচ করে দিলাম, KineMaster দেখো এইভাবে ওপেন হচ্ছে। তোমরা এখন নিচের দিকে অর্থাৎ ডান দিকে দেখো ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে টাচ করে দিবা। ক্রিয়েটে আমি টাচ করে দিলাম। তারপর দেখো উপরের দিকে ক্রিয়েট নিউ লেখা আছে, এই ক্রিয়েট নিউতে টাচ করে দিলাম। ক্রিয়েট নিউতে টাচ করে দিলে এখানে রেশিওগুলো আসবে। তুমি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব যেখানে খুশি সেখানে Video আপলোড করতে পারো। তার জন্য তোমাকে সেই ধরনের রেশিও এখান থেকে নিতে হবে। তো এখানে আমার বিভিন্ন রকম রেশিও আছে, তো আমি ইউটিউবের রেশিওটা নিচ্ছি ষোলো is to nine. এই যে দেখো ষোলো is to নাইনে টাচ করে দিলাম। এবার নিচের দিকে দেখো ক্রিয়েট লেখা আছে, অর্থাৎ ডান দিকে ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে টাচ করে দিব। ক্রিয়েটে টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নেব। এবার উপরে প্রথমে যে অল লেখা আছে এখানে টাচ করে দিব। টাচ করে দিয়ে এখান থেকে আমি আমার পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড নেব। তো যেহেতু আমি এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ করি, দেখো তোমাদের দেখাই, এই ব্যাকগ্রাউন্ডটাই আমি আমার ভিডিওতে ব্যবহার করি, তাই এটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর নিচে যে লেয়ার এটাতে ডবল টাচ করে দিলাম। ডবল টাচ করে দিয়ে এটাকে আমি বাড়িয়ে নিচ্ছি। কতটুকু বাড়াবো, আমার যত বড় Video ততটুকুই বাড়াবো। তো আমি এই পর্যন্তই রাখলাম। যেহেতু তোমাদের দেখানোর জন্য ছোট্ট একটা Video দিয়ে দেখাবো, তাই এটা আমি ছোট্ট করেই বাড়িয়ে নিলাম। এবার আমি এখানে Video আনবো। তো এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে আমি লেয়ারে টাচ করে দেবো। এই যে KineMaster এর ডান দিকে যে চাকতিটা দেখছো, এই চাকতির বাম দিকে যেটি সেটি হচ্ছে লেয়ার। এই যে দেখছো এটি হচ্ছে লেয়ার। এই লেয়ারে আমি টাচ করে দিব। টাচ করে দিলে এখানে পাঁচটা অপশান আসবে। উপরেরটা হচ্ছে মিডিয়া, এই মিডিয়াতে টাচ করব।
মিডিয়াতে টাচ করলে আমার সমস্ত ফোল্ডারগুলো এখানে শো করবে। যে ফোল্ডারে আমার ভিডিওটি আছে ওই ফোল্ডার থেকে ভিডিওটি নিব। তো আমার KinemaSter ফোল্ডারে ভিডিওটি আছে, তো আমি KinemaSter-এর টাচ করে দিলাম। এবার এখান থেকে সেই ভিডিওটি নিব যে ভিডিওর কালার পরিবর্তন করে তোমাদের আমি দেখাতে চাই। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে টাচ করে দিলাম। ভিডিওটা দেখো এখানে সেট হয়ে গেল, নিচে লেয়ার আকারে সেট হয়ে গেল। এবার আমি ব্যাক বাটনে টাচ করে দিব। ব্যাক বাটনে টাচ করে দিলে এইভাবে আসবে। তো এটাকে আমি একটু বড় করে নিই। দেখো এটাকে আঙ্গুল দিয়ে টেনে একটু বড় করে নিতে পারবা। এই যে নিচে লেয়ার আছে, এই লেয়ারটাতে তোমরা টাচ করবা। টাচ করলে এই যে নিচে সাদা অংশ, এখানে টাচ করে দিলে এটা কিন্তু বড় করতে পারবা, তোমাদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারবা। তো আমি এতটুকুই রাখলাম। তো রাখার পর আমি লেয়ারে টাচ করে দিলাম, এটা কিন্তু সেট হয়ে গেল। এবার আমি ভিডিওটা তোমাদের একটু প্লে করে দেখাই।
কুকুরের কাণ্ড দেখুন। One two three start.
তো দেখছো বন্ধুরা, এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বেশি আছে, আমি ব্যাকগ্রাউন্ডটা সমানভাবে কেটে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডের লেয়ারে আমি টাচ করে দিলাম। ব্যাকগ্রাউন্ডের লেয়ারে টাচ করার পর উপরে দেখো কাঁচির মতো একটা অপশন আছে, কাটার। কাঁচিতে টাচ করার পর এই যে দেখো ডান সাইডটা কেটে দিচ্ছি। উপরে দেখো দুটি অংশ ডান সাইডে টাচ করে দিলাম। তোমরা জানো, যারা KinemaSter ব্যবহার করো সব কিছু জানো, আর যারা জানো না তারা অবশ্যই KinemaSter কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে এডিটিং করতে হয় তোমরা সেটা শিখে নিও। তো বন্ধুরা, কাঁচিতে বা কাটারে টাচ দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডের ডান সাইড কেটে সমান করে নিলাম। এবার আমি আবারও টাচ করে দিলাম, ফিক্সড করে দিলাম। তারপর প্রথম থেকে তোমাদের আবার প্লে করে দেখাচ্ছি।
কুকুরের কাণ্ড দেখুন। One two three start.
তো বন্ধুরা, ভিডিওর এই ছোট্ট অংশটুকু দিয়েই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছ, যে রংটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে কিভাবে পরিবর্তন করব, কিভাবে চেঞ্জ করব সেটাই তোমাদের দেখাচ্ছি। তাই আমি নিচের লেয়ারে টাচ করে দিলাম। যখন আমি ভিডিওর লেয়ারে টাচ করে দিলাম, ডান দিকে বেশ কিছু অপশান চলে এসেছে। এবার আমরা এই অপশানগুলোর নিচে যাব। দেখো নিচে যাব। এই নিচে গেলে এখানে কিন্তু ফিল্টার নামের একটি অপশান আছে। এই ফিল্টারে টাচ দিলে অনেক KinemaSter-এ কিন্তু বিভিন্ন রকম ফিল্টার দেখা যায়। তো আমার KinemaSter-এ ফিল্টার অপশানটি আসে না, তাই আমি ফিল্টারে টাচ না দিয়ে ফিল্টারের নিচের অংশে টাচ দেব। দেখো এই যে ফিল্টার লেখা আছে, ফিল্টারের নিচে দেখো লেখা আছে অ্যাডজাস্টমেন্ট। এই অ্যাডজাস্টমেন্টে টাচ করে দেবো। তিনটি রেখাও আছে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু রেখা আছে। এই রেখাগুলোর মাধ্যমে কালার গ্রেডিং করতে পারবা। তাছাড়াও ভিডিওর ব্যাকগ্রাউন্ড এবং ইমেজের কালার খুব সুন্দর এবং পরিবর্তন করতে পারবা। দেখো আমি প্রথমে দেখো আলো কম বেশি করে দেখাচ্ছি। একদম প্রথমেরটা দেখো আলো কম বেশি হচ্ছে। তুমি তোমার পছন্দ মতো আলো নিতে পারো। মোট কথা এই রেখাগুলোর মাধ্যমেই ছবিটিকে আরো সুন্দর করতে পারবা এবং ব্যাকগ্রাউন্ড এবং ইমেজের কালার পরিবর্তন করতে পারবা। একদম নিচেরটা যেটা, যে রেখাটা আছে এটা কিন্তু কালার পরিবর্তনের রেখা। আমি দেখো বাম দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, কালার দেখো কিভাবে পরিবর্তন হচ্ছে। আমি দেখো ডান দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, দেখো কিভাবে কালার পরিবর্তন হচ্ছে। তুমি যে কালার চাও সেই কালারটাই কিন্তু এখান থেকে ফিক্সড করে দিবা। উপরের রেখাগুলো থেকে তুমি তোমার মনের মতো করে এডিটিং করে নিবা। তোমরা এখানে লক্ষ্য করো, আমি সমস্ত রেখাগুলো টানাটানি করে সুন্দরভাবে আমার পছন্দ মতো Video তৈরি করে ফেললাম, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের কালারগুলো পরিবর্তন করে ফেলেছি এবং ইমেজের কালারগুলো পরিবর্তন করে ফেলেছি। তারপরে নিচে দেখো এইটাতে টানাটানি করে আমি কিন্তু এটাও কিন্তু এই কালারটা সেট করে দিয়েছি। এবার তোমাদের আমি প্লে করে দেখাই, তোমরা দেখো।
কুকুরের কাণ্ড দেখুন, ওয়ান টু থ্রি স্টার্ট।
তো বন্ধুরা, এবার তোমরা আশা করি পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই যে উপরে যে অপশানটা আছে এখানে টাচ দাও, টাচ দিয়ে পরের পাতার এখানে আসবে। এবার তুমি সেভ টু Video এখানে টাচ দিয়ে তুমি ভিডিওটা এক্সপোর্ট করে গ্যালারিতে নিতে পারো।
তো এভাবেই তোমরা যে কোনো ভিডিওর কালার গ্রেডিং করতে পারো। ধন্যবাদ।